হিন্দু আর কেউ বলছে সনাতন। এই হিন্দু অর্থ কি আর সনাতনীর অর্থটা কি?
সনাতন হলো সংস্কৃতি, আর হিন্দু হচ্ছে সেই যে ভূখণ্ডে সেই সংস্কৃতির জন্ম হয়েছে সেটা। খুব ছোট্ট করে বলতে গেলে তাই। তার কারণ হচ্ছে যে দেখুন, হিন্দু যে শব্দটা, সেই শব্দটা হচ্ছে একটা ভৌগোলিক শব্দ, যেটা ভারতবর্ষের প্রাচীন নাম, বা প্রাচীন নাম অনেক কিছু আছে, আর্যাবর্ত ছিল, তারও আগে অনেকে বলে অজনাভ বর্ষ ছিল। অজনাভ বর্ষ মানে হচ্ছে ঈশ্বরের নাভির থেকে যে ভূখণ্ডের জন্ম, অর্থাৎ পৃথিবীর প্রথম ল্যান্ড বা পৃথিবীর প্রথম সভ্যতা, ভারতবর্ষের নাম এরকম ছিল। কিন্তু পরবর্তীকালে হিন্দু বলতে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে অনেক পরে যখন ভারতবর্ষে বহিরাগতদের আগমন হয়েছে, বা বলতে পারেন বহিরাগতদের বারবার আক্রমণ হয়েছে, তখন ভারতবর্ষের যে আদি সংস্কৃতির মানুষ বা আদি সংস্কৃতির অবলম্বন করে যারা বাঁচছিল, তারা নিজেদেরকে প্রকাশিত করার জন্য এই নামটা দিয়েছে। বাইরের মানুষ ভারতবর্ষকে হিন্দু নামটা দিয়েছে কেন? সিন্ধুর থেকে অপভ্রংশ হয়ে হিন্দু। কেউ আবার বলে যে হিন্দুকুশ পর্বত থেকে নামটা হয়েছে হিন্দু, অর্থাৎ হিন্দুকুশ পর্বতের ওই পারে, মানে ওই দিক থেকে ভাবতে গেলে, পশ্চিমী দুনিয়ার থেকে ভাবতে গেলে হিন্দুকুশ পর্বতের ওই পারে, সেখান থেকে। কেউ বলে সিন্ধুর অপভ্রংশ, কেউ বলে মানে হিন্দুকুশ পর্বত থেকে এসছে। এছাড়াও যদি আরও আগের টেক্সটে যান, ধরুন যদি আপনি জেন্দাবেস্তা দেখেন, আমি পড়িনি জেন্দাবেস্তা, তবে জেন্দাবেস্তার উপর কিছু আর্টিকেল পেয়েছি, অর্থাৎ যেটা প্রাচীন ইরানিদের ধর্মগ্রন্থ, জরাথ্রুষ্ট যেখানে প্রফেট, সেখানে হপ্ত হিন্দু কথাটা আসে, অর্থাৎ সপ্ত সিন্ধু। ওরা শকে হ উচ্চারণ করতো, হপ্ত হিন্দু অর্থাৎ সপ্ত সিন্ধু। তো এটা হচ্ছে ভৌগোলিক জায়গা। আর সনাতন শব্দের অর্থ কি? সনাতন শব্দের অর্থ হচ্ছে যার শুরু নেই, যার শেষ নেই, যার জন্ম মৃত্যু নেই, যে সৃষ্টির আদিকাল থেকে যে সংস্কৃতি ছিল, এখনও আছে এবং পরেও থাকবে, সে হলো সনাতনের সংস্কৃতি। এবং সনাতন সংস্কৃতির জন্ম যে ভারতবর্ষেই হয়েছে এবং ভারতীয় ভূখণ্ডের ভেতরেই জন্ম হয়েছে, এই বিষয়ে ঐতিহাসিকদের কোনো দ্বিমত নেই। তার কারণ বেদ লেখা বা বেদের যে এক্সিস্টেন্স বা বৈদিক যে কাল, বৈদিক যে যুগ, সেই সময় নিয়ে অনেকের অনেক মতামত থাকতে পারে। কেউ বলছে 3000 বছর আগে, কেউ বলছে 5000 বছর আগে, কেউ বলছে 90,000 বছর আগে। সেটা প্রমাণ সাপেক্ষ, সেটা ঐতিহাসিক প্রমাণ সাপেক্ষ। কিন্তু বৈদিক সংস্কৃতির জন্ম যে এই ভূখণ্ডেই হয়েছিল, তাই নিয়ে পৃথিবীর কোনো এক্সপার্টের তো দ্বিমত থাকতে পারে না। ফলে এই দিক থেকে হিন্দু শব্দটা আর সনাতন শব্দটা ডিফারেন্ট। একটা হচ্ছে ভৌগোলিক রেফারেন্স, আর আরেকটা হচ্ছে সেই ভৌগোলিক অবস্থানে যে সংস্কৃতির জন্ম হয়েছিল, সেই সংস্কৃতি, তাকে বলে সনাতনী সংস্কৃতি।
যে হিন্দু যে নামটা, এই নামটা কে দিয়েছে এবং কত সালে?
এই হিন্দু নাম কোনো কিছু হঠাৎ করে হয় না। এটা তো এরকম বাবা মাদের দেওয়া নাম নয় যে সন্তানের জন্ম হলো আর বাবা মা নাম দিয়ে দিল, এটা সেরকম নয়। কোনো একটা ভৌগোলিক জায়গার নাম ধীরে ধীরে মানুষের মুখে প্রচলিত হতে হতে চলে আসে, ঠিক আছে? জিনিসটা হচ্ছে যে যখন যেটা বললাম যে ভারতবর্ষে যখন বহিরাগতদের আক্রমণ বা আগমন হয়েছে, যেটাই বলেন আপনারা, তখন প্রতিটা জায়গারই তো এক একটা নাম ছিল। যেমন ধরুন পৃথিবীর অন্যান্য দেশেও যদি যান, দেখবেন যে সেই দেশকে আমরা একটা নামে ডিনোট করি, আবার সেই দেশ এর নিজস্ব যে মানুষরা তারা আবার তার দেশকে একটা নিজস্ব নামে ডাকে। অর্থাৎ প্রত্যেকটা দেশের একটা আদি নাম সেটা সেই দেশের মানুষদের কাছেই আছে। যেমন ধরুন ভারতবর্ষের যেসব প্রচুর আদি নাম আছে, অনেকগুলো আছে, তার ভেতরে সবচেয়ে রিসেন্ট যদি বলি সেটা হলো প্রাচীন রাজা ভরতের নামে যে ভারতবর্ষ। এবার হিন্দু নামটা বহিরাগতদের দেওয়া নাম।
এই বহিরাগতটা কে? আপনি
বহিরাগত তো ইতিহাসের ভেতরেই পাওয়া যায় বহিরাগতটা কে। ভারতবর্ষের ভেতরে যে মানুষগুলো আদি অনন্তকাল ধরে ছিল, তাদের বাইরে থেকে যেসব সংস্কৃতি বা কালচার ভারতবর্ষে এসছে যুগে যুগে, তাদের দেওয়া নাম। একদম আগ থেকে যদি বলেন, অনেক আগে প্রথম যখন গ্রিকরা ভারতবর্ষে এলো, হ্যাঁ, গ্রিকরা এই জায়গাটাকে ইন্ডিকাস বা ইন্ডিকা এইভাবে নাম দিয়েছিল, যার জন্য মেগাস্থেনিসের বইয়ের নামই হচ্ছে ইন্ডিকা, তাই না? এরকমভাবে বিভিন্ন রকম নাম জন্মেছে। সম্ভবত কোনো একটা কালচার আছে যেখানে বোধহয় ইন্ডিয়ার নাম বোধহয় INDU, ইন্দু, সম্ভবত একদিন দেখছিলাম। জাপানিরা ভারতবর্ষকে প্রাচীনকালে তেনজিকু বলতো। তেনজিকু মানে হচ্ছে the land of gods, মানে ঈশ্বরদের, মানে যারা যেখানে ঈশ্বর থাকে, the land of gods, Tenjiku, তেনজিনকু এরকম বলতো জাপানিরা, প্রাচীন জাপানিরা। এবং এই নামগুলো বহু হাজার হাজার বছর আগে দেওয়া। কিন্তু হিন্দু পার্টিকুলারলি নামটা ধরে নেওয়া হয় ঐতিহাসিকদের এবং এক্সপার্টদের মতে যে আইদার সিন্ধু নদীর ওই পার, সেই জন্য সিন্ধুর অপভ্রংশ হয়ে হিন্দু হয়েছে, অথবা হিন্দুকুশ পর্বতের ওই পার, তাই হিন্দু কুশ থেকে হিন্দু নামটা এসছে। এবং এই নামটা সেই জন্য বহিরাগতদেরই দেওয়া, তার কারণ আদি সনাতন যে সংস্কৃতি তাতে আপনি হিন্দু শব্দটা পাবেন না।
এই যে আপনি বলছেন যে নাম দেওয়া হয়েছে, বহিরাগতরা নাম দিয়েছে, এই বহিরাগতটার নাম দেওয়ার আগে যাদের হিন্দুদের, এদের আগে কি নাম ছিল আপনি সেটা কি জানেন?
এইটা নিয়ে অনেক দ্বিমত আছে, অনেক রকমের মত আছে। তার কারণ অ্যাকচুয়ালি এই সভ্যতাটা এত প্রাচীন আর এত পুরনো যে কত হাজার বছর আগ থেকে ভারতবর্ষে মানুষের সেটেলমেন্ট ছিল বা সভ্যতার সেটেলমেন্ট ছিল, বা ভারতবর্ষের সব জায়গাতেই ছিল কিনা, নাকি শুধু সিন্ধু সরস্বতী উপত্যকা নিয়েই ছিল। মানে প্রাচীনকালে ধরে নেওয়া হয় সেখানে আর একটা নদী ছিল যার নাম সরস্বতী, যার রেফারেন্স বেদে পাওয়া যায়। এবার সেই জায়গাতেই খালি ছিল কিনা সেটা নিয়ে অনেকের দ্বিমত আছে। ফলে এই যে সময়টা বা কারা কবে দিল, এইটা নিয়ে অনেকের অনেক রকম মত আছে। ফলে এটা রিসার্চ সব সাপেক্ষ, এক একজন ইতিহাসিক মানে ঐতিহাসিকবিদ বা এক একজন বিজ্ঞানী এক এক রকম করে রিসার্চ করে সেটা বলেছেন। এটা নিয়ে আলাদা কোনো ইয়ে থাকতে পারে না, এগুলো রিসার্চ সাপেক্ষ। কিন্তু যদি প্রাচীন সনাতন সংস্কৃতির বইতে দেখেন তাহলে অনেক রকম নাম পাওয়া যায়। যেমনি আমি দুটো নাম অলরেডি বললাম। এছাড়া বেদে যদি দেখেন, ঋগ্বেদের ভেতরে আছে সুবাস্তু বলে একটা নাম আছে। সুবাস্তু মানে সু মানে সুন্দর বা ভালো, বাস্তু মানে বসবাসের জায়গা, অর্থাৎ সবচেয়ে সুন্দর বসবাসের জায়গা বা সবচেয়ে সুন্দর দেশ, এই অর্থে বোঝানো হয়েছে। সুবাস্তু বলতে ধরে নেওয়া হয় যে প্রাচীন যে সিন্ধু সরস্বতী উপত্যকা, সেই উপত্যকাতে যে মানে আর্য সম্প্রদায় বা প্রাচীন ভারতীয় সম্প্রদায় ছিল, তাদের দেওয়া নাম এই জায়গাটার। এবার বাইরের যে লোকেরা এসছে তারা তাদের মতো করে একটা নাম দিয়েছে, এটা হলো ব্যাপার। যেমন ধরুন আমরা অনেক সময় বলি না যে আমাকে যদি এখন কেউ বলে যে ইডেন গার্ডেনটা কোথায়, আমি কি বলবো, এই রাস্তা দিয়ে সোজা চলে যান, ক্ষুদিরাম বোসের মূর্তির ওই দিকে। আমি রেফারেন্স দেবো না যে ওই মূর্তিটার ওই দিকে। ঠিক একইভাবে আমি যেহেতু এই মুহূর্তে ইডেন গার্ডেনে নেই, সেই জন্য আমি যেহেতু বাইরে আছি, আমার জন্য ইডেন গার্ডেনের রেফারেন্স হচ্ছে ওই মূর্তিটার ওই দিকে। ফলে আমি ইডেন গার্ডেনের নামটা আমার মতো একটা নাম দিতে পারি সেই মূর্তিটার রেফারেন্সে। এরকম ভাবে নানান যুগে নানান রকম নাম হয়েছে, হয়তো সিন্ধু নদীর থেকে অথবা হিন্দুকুশ পর্বত থেকে। এক্সপার্টদের তাই মত, মানে আমি এইটুকুই পড়েছি, এর বাইরেও অনেক কিছু থাকতে পারে, সব তো আমার জানা নেই, আমার যতটুকু জানা আছে এইটুকুই আছে।
এই যে হিন্দু ধর্ম, হিন্দুদের যেরকম মুসলিম ধর্ম, হিন্দু ধর্ম কত কত বছর পূর্ব, কত হাজার বছর পূর্ব?
দেখুন, প্রথমত ধর্ম শব্দটাকে আগে বুঝতে হবে, তারপর হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টানের প্রশ্ন আসছে। ধর্ম শব্দের অর্থ হলো যা ধারণ করে, অর্থাৎ আ সেট অফ রুলস বা একটা ল বা একটা সিস্টেম যেটা সমাজকে ধারণ করে, সমাজকে চালিয়ে নিয়ে যায়, যে কোনো পরিস্থিতির মধ্যে থেকে সমাজকে আগিয়ে নিয়ে যায়, তাই হলো ধর্ম। সেই ধর্ম হচ্ছে সত্যের ধর্ম, সৎ ধর্ম, মানুষের কাছে মনুষ্যত্বের ধর্ম, যুগ যুগ ধরে তাই হয়ে এসছে। ধর্মের কনসেপ্ট আর যেটাকে ধরুন বলা হয় রিলিজিয়ান ইংলিশে বা মাযহাব, দুটোর ভেতরে একটু ডিফারেন্স আছে। মাযহাব বা রিলিজিয়ান এই শব্দটার অর্থটা, এই জিনিসগুলো আসে হচ্ছে একটা ফেথ সিস্টেম থেকে, বিশ্বাস সিস্টেম থেকে। অর্থাৎ যার ভেতরে একটা বিশ্বাস সিস্টেম আছে, বিশ্বাসের মাধ্যমে ঈশ্বর বা কিছুকে পাওয়ার একটা রাস্তা আছে, তাকে বলা হয় মাযহাব বা রিলিজিয়ান। ফলে রিলিজিয়ানের সাথে ধর্ম শব্দটাকে এক করলে চলবে না। সত্যি কথা বলতে কি, ধর্ম একটা সম্ভবত সংস্কৃত শব্দ, যেটা বোধহয় ধার বা ধর ধাতু থেকে উৎপন্ন হয়েছে, এবং ধর্ম শব্দটার কোনো ইকুইভ্যালেন্ট ইংরাজিতে কোনো শব্দই নেই। খুব কাছাকাছি যদি বলেন তাহলে রাইটিয়াসনেস বলতে পারি, মানে সঠিক রাস্তা।
ধর্মের খুব কাছাকাছি ইংরেজি শব্দ। রিলিজিয়ন কিন্তু ধর্ম নয়। রিলিজিয়ন হলো বিশ্বাস সিস্টেম, অর্থাৎ রিলিজিয়ন বা মাযহাব হলো বিশ্বাস। আপনি যদি বিশ্বাস করেন যে যাকে আপনি কখনো দেখেননি বা জানেন না তিনি আছেন, এবং তার সংক্রান্ত তাকে করসপন্ডিং কিছু জিনিসে আপনি বিশ্বাস করেন, তাহলে আপনি হলেন রিলিজিয়াস বা বিশ্বাসী। বিশ্বাসের জায়গা কিন্তু সনাতন সংস্কৃতিতেও আছে, কিন্তু সনাতন সংস্কৃতির যে মূল জায়গাটা বা ধর্মের যে মূল জায়গাটা, সেটার মূল যে স্তম্ভ সেটা হলো যোগ, যোগ। এবার যদি যোগীদের কথা বলেন, যেমন ধরুন আমি যদি পতঞ্জলির যোগসূত্র দেখি বা যোগশাস্ত্র দেখি, বা বৈদিককালে যারা মন্ত্রদ্রষ্টা ঋষি ছিল, অর্থাৎ যারা যোগ নিদ্রার ভেতরে বা যোগ অবস্থায় তারা মন্ত্রের দর্শন পেত বলে মনে করা হয়, করে সে তার মাধ্যমেই বেদ রচনা হয়েছে। এদের কাছে ধর্মটা ছিল হচ্ছে বিজ্ঞান, কঠিন বিজ্ঞান, গূঢ় বিজ্ঞান। এই বিজ্ঞান হচ্ছে আজকে সাধারণ মানুষের পক্ষে বোঝা খুব কঠিন, প্রচুর পড়াশোনা করা দরকার। বা সত্যি কথা বলতে কি, ঈশ্বর এমন একটা বিজ্ঞান, একটা সুপ্রিম সায়েন্স, আধ্যাত্মবাদ সুপ্রিম সায়েন্স। আধ্যাত্মবাদ বা ঈশ্বরকে বুঝতে গেলে নিজের ভেতরে কিছু আধার থাকতে হয়, হঠাৎ করে এভাবে বোঝা যায় না। ফলে সেই জিনিসটাকে নিয়ে আমরা আজকে আলোচনা না করাই ভালো, কারণ এটা একটা বিশাল বড় একটা ভাস্ট টপিক। কিন্তু ধর্ম যদি বলেন, ধর্ম হলো মানুষের ধর্ম, যে ধর্ম মানুষকে মানুষের সাথে মিলে একসাথে বসবাস করতে শেখায়, সেটা কিন্তু কোনো জায়গাতে আলাদা না। সেটা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব জায়গাতে একই কথা বলা আছে, একসাথে মিলে ভালোভাবে থাকো, যাতে সমাজকে ধারণ করা যায়, যাতে সমাজ যুগের পর যুগ চলতে থাকে, যাতে সমাজ আরও ভালোভাবে থাকে, সমাজের ভেতরে মানুষের উন্নতি হয়। এবং প্রতিটা মানুষের উন্নতি হলেই তো একটা আপামর সমাজের উন্নতি হয়। আমার পুরো শরীরটা তো তখনই উন্নত হবে যখন আমার শরীরের প্রতিটা কোষ উন্নত হবে। আমার যদি কোষগুলো মরতে থাকে তাহলে তো আমার শরীরটা নষ্ট হয়ে যাবে। ফলে প্রতিটা মানুষের উন্নতির মাধ্যমে যে সমাজের সার্বিক উন্নতি, অর্থাৎ সবাইকে নিয়ে চলার যে পথ, সবাইকে নিয়ে থাকার যে পথ, সেটাই ধর্ম। মানুষের কাছে মানুষের ধর্ম।